বাংলাদেশ ক্রিকেটে আসছে নতুন ভোর। দুই তরুণ ব্যাটার এমন ঝড় তুলেছেন যে তাদের সামনে ভারতীয় তারকা সূর্যকুমার কিংবা বৈভব সূর্যবংশীরাও হার মানছেন। মাত্র উনিশ বছর বয়সে রানের পাহাড় গড়ে তারা এখন দুনিয়ার আলোচনায়। একজন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক, অন্যজন ভয়হীন ওপেনার। দুজনেই যেন ভবিষ্যতের তামিম-সাকিব। তাদের আগমনে জাতীয় দলের টপ অর্ডারে আসছে নতুন শক্তি, নতুন আশা। কিন্তু কারা এই দুই বিস্ময়? চলুন দেখে নেই বিস্তারিত। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে নতুন অধ্যায় রচনার পথে দুই তরুণ ব্যাটার আজিজুল হাকিম তামিম ও আবরার। অনূর্ধ্ব উনিশ দলের এই দুই তারকা এখন যেন আলোচনার কেন্দ্রবিন্দু, কারণ দুই হাজার পঁচিশ সালের ওয়ানডে ফরম্যাটে তাদের রান সংগ্রহ তাক লাগিয়ে দিয়েছে পুরো ক্রিকেট বিশ্বকে। মাত্র উনিশ বছর বয়সেই তারা যেভাবে ধারাবাহিক পারফর্ম করে চলেছেন, তাতে বোঝা যায় ভবিষ্যতে জাতীয় দলের টপ অর্ডার আরও ভয়ঙ্কর হয়ে উঠতে যাচ্ছে। পরিসংখ্যান বলছে, চলতি বছরে আবরার করেছেন পাঁচশো সতেরো রান আর অধিনায়ক তামিমের ব্যাট থেকে এসেছে চারশো আট রান, যা বিশ্বের যে কোনো তরুণ ব্যাটারের তুলনায় অনেক বেশি। এই দুজনের সামনে পিছিয়ে পড়েছেন ভারতের আইপিএল সেন্সেশন বৈভব সূর্যবংশী। রাজস্থান রয়্যালসের হয়ে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি হাঁকানো এই তরুণ যেখানে তিনশো পঞ্চান্ন রান করেছেন, সেখানে বাংলাদেশের এই দুই ব্যাটার তার চেয়েও অনেক এগিয়ে। শুধু তাই নয়, দক্ষিণ আফ্রিকার, আয়ারল্যান্ডের, এমনকি ইংল্যান্ডের যুব তারকারাও তাদের পেছনে। আজিজুল হাকিম তামিম, যিনি বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক, নেতৃত্বের পাশাপাশি ব্যাট হাতে দেখাচ্ছেন দুর্দান্ত স্থিতি ও পরিণত মানসিকতা। অন্যদিকে ওপেনার আবরার শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করে প্রতিপক্ষ বোলারদের উপর চাপ তৈরি করেন। তাদের এই ভয়ডরহীন ব্যাটিংই এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সবশেষ যুব এশিয়া কাপে এই দুজনের ব্যাটেই জয়ের মুখ দেখেছিল বাংলাদেশ। এরপর থেকে তাদের ধারাবাহিক পারফরমেন্সে ইঙ্গিত দিচ্ছে জাতীয় দলের দরজায় জোরে কড়া নাড়ছেন তারা। টিম ম্যানেজমেন্টও নাকি নজর রাখছে এই দুই তারকার ওপর। বাংলাদেশ দলের বর্তমান চ্যালেঞ্জগুলোর একটি হল ব্যাটিংয়ের ধারাবাহিকতা। অভিজ্ঞদের ব্যর্থতায় বহু ম্যাচেই ব্যাকফুটে গেছে দল। বিশেষ করে টপ অর্ডারের স্থিতিশীলতা এখন বড় প্রশ্ন। সেখানে আজিজুল আবরারের মতো ব্যাটাররা যদি সুযোগ পান, তবে তারা এই শূন্যতা পূরণ করতে পারেন বলেই আশা করছে ক্রিকেট প্রেমীরা। দুই ব্যাটারই আধুনিক ক্রিকেট মানসিকতায় বিশ্বাসী। কনজারভেটিভ ব্যাটিংয়ের পরিবর্তে তারা প্রতিপক্ষকে আক্রমণ করতে ভালোবাসেন। পাওয়ার প্লে হোক কিংবা মাঝের ওভার, তারা খেলেন ডমিনেট করে। তাদের এই সাহসী ব্যাটিং স্টাইলটাই আজকের ক্রিকেটে বাংলাদেশ দলের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস। বিশেষজ্ঞদের ধারণা, খুব শীঘ্রই জাতীয় দলে দেখা যেতে পারে এই দুই তারকাকে। তাদের আগমনে ওপেনিং লাইনআপে আসবে গতি, শক্তি ও আগ্রাসন, যা আধুনিক ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের সাফল্যের চাবিকাঠি হতে পারে। যুব ক্রিকেটের পারফরমেন্স যদি তারা জাতীয় দলে নিয়েও ধরে রাখতে পারেন, তবে বাংলাদেশ পেতে পারে পরবর্তী প্রজন্মের সেরা দুই টপ অর্ডার ব্যাটার। হয়তো ভবিষ্যতে তাদের ব্যাটেই আবার গর্জে উঠবে লাল সবুজের ক্রিকেট, আর ভরসা ফিরবে কোটি টাইগার সমর্থকের মনে।